শীত মানেই রঙে রঙে রঙিন হয়ে থাকে ফুলের বাগান, আর তাই বাগানকে ঠিক এভাবে রাঙিয়ে নেওয়ার জন্য আমাদেরকে বিশেষ কিছু কাজ করতে হয়, যেমন মাটি প্রস্তুত, চারা নির্বাচন, টব নির্বাচন এবং তার পরিচর্যা। সেটা আমি কিভাবে করি সে ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি চলে এসেছি। নমস্কার, আমি দেবজ্যোতি কুচবিহার থেকে, আর আপনারা দেখছেন রান্তুর ছাদ বাগান। প্রতিদিনের অভ্যাস মতো আজও চলে এসেছি আপনাদের সামনে একটি ভিডিও নিয়ে। এই ভিডিওতে আপনাদেরকে আমি দেখাবো আমার ছাদ বাগানে আমি গাঁদা ফুলের গাছের কি পরিচর্যা করে থাকি। সেই পরিচর্যা করতে গিয়ে শুরুতেই আপনাদেরকে আমি দেখাবো আমি মাটি কি করে প্রস্তুত করি, চারা কি করে রিপোর্ট করি, সমস্ত কিছু। গাঁদা গাছের শুরু থেকে শেষ পর্যন্ত যে পরিচর্যা, সেই পরিচর্যাগুলোই আপনাদের সামনে আজকে আমি তুলে ধরব। শীতের ফুল গাছের জন্য আসল যে ফান্ডা, সেটাই হচ্ছে মাটি। মাটিকে যদি ভালোভাবে প্রস্তুত করে নেওয়া না যায় দু মাস আগে, তাহলে কিন্তু গাছ কোনো সময়ই, বিশেষ করে শীতের ফুলের গাছ, খুব ভালো হয় না। তার জন্যই আমি যেটা করি, মাটিকে দু মাস আগেই প্রস্তুত করে রাখি। আমি এই যে শীতের ফুল গাছের জন্য যে মাটি ব্যবহার করি, সেই মাটি হচ্ছে গত বছরের শীতের ফুল গাছের যে মাটি, সেটাকে ফুল হয়ে যাওয়ার পর ভালো করে শুকিয়ে নিয়ে, চেলে নিয়ে আমি সেই মাটি কিন্তু বস্তাবন্দি করে রেখে দিই। সেপ্টেম্বর মাসে আমি সেই মাটিকে আর একবার ভালো করে শুকিয়ে নিয়ে সমপরিমাণে কম্পোস্ট ব্যবহার করি। আমি এখানে কম্পোস্ট হিসাবে গোবর সার কিন্তু বিশেষ প্রেফারেন্স দিয়ে থাকি। সেই মাটির সঙ্গে যে সমস্ত উপকরণগুলো আমি মিশিয়ে নিই, তার মধ্যে থাকে শিংকুচি, হাড় গুঁড়ো, সর্ষে খোল, বাদাম খোল, চামড়া সার থেকে শুরু করে মাইক্রোনিউট্রিয়েন্ট হিসেবে ব্যবহার করি মবমিন, তারপর জিয়ার দানা, একে একে বিভিন্ন উপাদান মিশিয়ে আমি হালকা জলের ছিটে দিয়ে কিন্তু মাটিকে বস্তাবন্দি করে রেখে দিই।
এই মাটিতেই কিন্তু আমি আমার যে গাছগুলো, সেই গাছগুলোকে বসিয়ে দিই। এ গেল মাটি। এবার আসছি আপনাদেরকে আমি দেখাই, আমি থামপটের যে চারাগুলো নিয়ে আসি সেই চারাগুলোকে আমি কি করে তৈরি করি। নার্সারি থেকে থামপটের যে চারাগুলো নিয়ে আসি সেই সমস্ত চারাগুলোকে আমি যখন বসাই তখন কিন্তু এই যে কাগজের যে চায়ের কাপ, সেই কাগজের চায়ের কাপগুলোতে বসাই। এই কারণে এদেরকে যখন আমি রিপোর্ট করব আট ইঞ্চি টবে, রিপোর্ট করতে কিন্তু অনেকটা সুবিধা হয়। তার জন্য হচ্ছে আমি এই চায়ের কাপগুলোতে গাছের যে চারাগুলো, গাঁদা গাছের, সেই গাঁদা গাছের চারাগুলো কিন্তু বসিয়েছি। এখানে মাটি হিসেবে ব্যবহার করেছি সমপরিমাণে মাটি এবং কম্পোস্ট। এছাড়া কিন্তু আর কোনো রকম খাবার দিয়ে বসানো হয়নি। তার কারণ হচ্ছে সদ্য চারা যেহেতু বসানো হয়, তাদেরকে শুরুতেই যদি অতিরিক্ত খাবার দিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু সে সমস্ত চারাগুলো অতিরিক্ত খাবার পেয়ে শিকড় ড্যামেজ হয়ে মারা যায়। এভাবে বসানোর পর চারাগুলো যখন একটু ধরে যায়, মানে একটু যখন বড় হয়, তখন আমি এই চারা গাছগুলোতে একটি খাবারই ব্যবহার করি, সেটা হচ্ছে ক্যালসিয়াম নাইট্রেট। ক্যালসিয়াম নাইট্রেট গাছে ব্যবহার করলে বা চারাতে ব্যবহার করলে লিকলিকে যে কাণ্ডগুলো থাকে থামপটের, সেই চারাগুলো কিন্তু হৃষ্টপুষ্ট হয় এবং গাছ দ্রুততার সহিত বেড়ে ওঠে। আর তাতেই দেখুন আমার এই যে চারাগুলো কিভাবে বেড়ে উঠেছে। এবার হয়তো আপনাদের মনের মধ্যে প্রশ্ন উঠতে পারে যে গাছকে শুরুতেই রাসায়নিক খাবার। হ্যাঁ ঠিক, গাছকে শুরুতেই রাসায়নিক খাবার, বিশেষ করে শীতের ফুল গাছকে যদি আপনি রাসায়নিক খাবার দিয়ে বাড়াতে না পারেন তাহলে কিন্তু জৈবভাবে আপনার গাছ কোনো দিনই ঠিক এভাবে বাড়বে না বা প্রচুর পরিমাণে ফুল দেবে না। শুধু আপনাদেরকে মাটিটিকে তৈরি করে নিতে হবে জৈবভাবে। এরপরে যা খাবার দাবার চলবে, একমাত্র সর্ষের খোল ছাড়া বাদ বাকি কিন্তু সবই হচ্ছে রাসায়নিক খাবার দিয়ে। এরপর দেখুন আমি সেই যে চারাগুলোকে আমি কিন্তু আট ইঞ্চি যে মাটির টব, সেই আট ইঞ্চি মাটির টবে কিন্তু একে একে বসাতে শুরু করেছি বা বসিয়ে ফেলেছি। শুধুমাত্র আপনাদেরকে দেখানোর জন্য দু তিনটি চারা রেখেছি কি করে বসাবো। এবং এই যে মাটিটি কতটা পরিমাণে ঝুরঝুরে হয়েছে সেটা দেখাবো। কি সহজেই দেখুন এই কাগজের চায়ের কাপ থেকে চারাটি বেরিয়ে আসছে এবং দেখুন গাছের কীভাবে রুট তৈরি হয়েছে। একদম মিডিল বরাবর রেখে কিন্তু আমি চারাটিকে বসিয়ে দিলাম এবং মাটি কিন্তু দেখে মনে হচ্ছে যে হয়তো বালিতে বসাচ্ছি, এতটা পরিমাণে ঝুরঝুরে এবং উৎকৃষ্ট মানের একটি মাটি তৈরি হয়েছে। আর একটি বসিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, শুধুমাত্র মাঝখানটা ফাঁকা করে বসিয়ে দেবেন এবং এরপর গাছে ভরপুর করে জল দিয়ে দুটো দিন একটু ছায়াযুক্ত স্থানে রেখে দেবেন। তারপর গাছকে বের করে দেবেন একদম বাইরে। গাছের চারাগুলো যখন এই যে আট ইঞ্চি টবে সেট হয়ে যাবে তখন শুরু করতে হবে আপনাদের প্রতি সপ্তাহে একটি খাবার, সেটা হচ্ছে সর্ষের খোল জল। এখানে একটা কথা বলা হয়নি আপনাদের, গাঁদা গাছের চারাগুলোকে যখন চায়ের কাপে বসাবেন, চায়ের কাপে যখন সেট হয়ে যাবে তখন থেকে কিন্তু প্রতি সপ্তাহে নিয়ম করে আপনাদেরকে দুটো ওষুধ মানে দুটো কীটনাশক কিন্তু দিয়ে যেতে হবে। সেটা হচ্ছে এক হচ্ছে কাকা, ঠিক পরের সপ্তাহে দেবেন হচ্ছে থিটা। শুরুতেই যদি মাকড় লেগে যায় গাছে, গাঁদা গাছের পাতা যদি মাকড়ের জন্য নষ্ট হয়ে যায়, সেই গাঁদা গাছকে কিন্তু আপনারা আর কোনো দিনই ভালো করতে পারবেন না এবং গাছে কিন্তু ফুল একদমই হবে না। দুদিন পর যখন গাছগুলোকে বাইরে বের করে দিয়েছি, মানে রোদে বের করে দিয়েছি, তখন যে খাবারটি আমি প্রতি সপ্তাহে সর্ষের খোল পচা জল, দু নম্বর হচ্ছে একটি রাসায়নিক খাবার, সেটা হচ্ছে দশ দিন পর পর পাঁচ গ্রাম নিয়েছি আমি ইউরিয়া একটি মগের মধ্যে, আর পাঁচ গ্রাম নিয়েছি ম্যাগনেসিয়াম সালফেট। এর সঙ্গে পাঁচ লিটার জল মিশিয়ে আমি গাছগুলোতে স্প্রে করে দেব।
প্রতি দশ দিন অন্তর অন্তর বিকেলবেলায়। এই যে খাবারটি, এই খাবারটি কিন্তু আমি শুধু গাঁদা গাছেই না, আমার শীতের সমস্ত ফুলের গাছে কিন্তু আমি এই খাবারটি কিন্তু দিয়ে যাচ্ছি। এখানে বলে রাখি, এই অবস্থাতেই কিন্তু গাছের মধ্যে কুড়ি চলে আসবে। এই কুড়িটাকে কিন্তু আপনাদের ভেঙে দিতে হবে। ভেঙে না দিলে গাছ কিন্তু ঝাড় তৈরি হবে না। এছাড়া যেটা করে যেতে হবে আপনাদেরকে, প্রতিদিন সকালে এবং বিকেলে গাছগুলোতে জল স্প্রে করে দিতে হবে। এতে কি হবে, গাছের মধ্যে মাকড়রা যে আক্রমণ করে সেটা কিন্তু করতে পারবে না এবং প্রচুর পরিমাণে শাখা নিয়ে আসবে। এই দুটি খাবার দিয়েই গাছগুলোকে ঠিক এভাবে তৈরি করে নিতে হবে এবং জলের যে স্প্রে সেটা কিন্তু বন্ধ করা যাবে না। কীটনাশক যেমন দিচ্ছিলেন সেটাকেও কিন্তু বন্ধ করা যাবে না। আমি কিন্তু গাঁদা গাছে কোনো সময় ফাঙ্গিসাইড ব্যবহার করি না, কারণ আমি অনেক দিন আগে তখন সদ্যমাত্র নতুন বাগান করতে শুরু করেছিলাম, ফাঙ্গিসাইড ব্যবহার করে দেখেছি গাছের একদম পাতা নষ্ট হয়ে গেছিলো। সে সময় আমি একজন অভিজ্ঞ ব্যক্তিকে জিজ্ঞাসা করেছিলাম, তিনি বলেছিলেন আমাকে গাঁদা গাছে কিন্তু ফাঙ্গিসাইড ব্যবহার করা হয় না। এই সমস্ত পরিচর্যা করে কিন্তু দেখুন আমার যে গাঁদা গাছগুলো ঠিক কিন্তু এই পজিশনে এসে দাঁড়িয়েছে। এখনই যদি আমি ফুল নিতে চাই, মানে এই সময় নভেম্বরের শেষ মুহূর্তে, তাহলে আমি এই যে গাছে যে কটি কড়ি রয়েছে এর থেকে বেশি কিন্তু আমি আর ফুল পাবো না। তাই আমাকে মায়া মমতা ত্যাগ করে এই গাছের কুড়িগুলো কেটে দিতে হবে। এই গাছের কুড়িগুলো কেটে দিলেই এই কুড়ি কাটার অংশের নিচের থেকে আরও তিনটে চারটে করে ডাল বেরোবে। ঠিক এভাবেই সমস্ত কুড়ি কেটে দিয়ে আমি কিন্তু ডিসেম্বরের দ্বিতীয় সপ্তাহ থেকে এই গাছগুলোতে ফুল নিতে শুরু করব। আজকের এই যে পরিচর্যা, এই পরিচর্যা আপনাদেরকে মানতেই হবে বা করতেই হবে এমন কোনো বিষয় নয়। যদি ভালো লাগায় বা যদি যুক্তিযুক্ত বলে মনে হয় তাহলে এই পরিচর্যা করবেন সামনের সিজন থেকে। যদিও এই ভিডিওটি আমাকে দেখে দেখে করতে হচ্ছে, তাই শুরু থেকে শেষ পর্যন্ত আমাকে কিন্তু এই ভিডিওর পার্ট পার্ট তুলে তুলে রাখতে হয়েছে, সেটাই আজকে আপনাদের সামনে আমি তুলে ধরলাম।
এই ছিল আজকের ভিডিও। শুরুর থেকে গাঁদা গাছের কি পরিচর্যা করতে হয় বা আমি যে পরিচর্যা করি সেটাই আপনাদের সামনে আমি তুলে ধরলাম। ভিডিওটি যদি ভালো লাগে বা ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দেবেন, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবুজের সাথে থাকবেন। ধন্যবাদ।